তো সকাল সকাল নেক্সট দিন, এটা সানডে ছিল, তো সানডেতে দেখো এই মিষ্টি বাজার করে নিয়ে এসেছে। চিংড়ি মাছটা আগের দিনে ছিল, তো দুদিন হয়ে গেছে, দুদিন মানে মা ফ্রাইডেতে এনেছিল, তো ফ্রাইডে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর এইদিকে দেখো মাছগুলো পমফ্রেট মাছ, বহুত বড় বড় পমফ্রেট মাছ নিয়ে এসছে, তবে একটু কম দামে পেয়েছে, সাড়ে সাতশো টাকা কিলো। তো বেহালা বাজার থেকে নিয়ে এসছে, এমনি হাজার বারোশো টাকা কিলো হয় এই ধরনের পমফ্রেট মাছগুলো। আর এইদিকে চিকেন রয়েছে আর মাছটা রয়েছে। আর দেখো চাউমিন করা হবে বলে সব ভেজিটেবিল মান্তুইদি কেটে দিয়ে গেছে, আর মিষ্টি হলো রান্না করছে। আমরা কিন্তু সত্যি কথা ভাগে ভাগে করি, এইটা ওইটা এক একজন যে যেটা ভালো মনে করি। আর এই যে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, চাউমিন ওই অল্প একটুখানিটা হলো, এই যে এইটা, এই অল্পটা হলো মান্তুইদি খাবে, আর এইটা এই প্লেটেরটা আমি, আর ওইদিকে মিষ্টি। আর এইদিকে দেখো বাচ্চাগুলোর খাওয়া হয়ে গেছে, ওরা খাটে বসে আছে। আর এত গরম ছিল আমরা কি বলবো, মানে সারাক্ষণ এসি চালিয়ে ছাড়া আমরা থাকতে পারছি না। মাকেও বললাম মা এসির ভিতরে এসে কাটাকুটি করো, গরমেতে করো না, কারণ মায়ের শরীরটা সত্যিই খারাপ ছিল। মায়ের শরীর খারাপ বলতে মায়ের সুগারের ডাক্তার চেঞ্জ করেছিল, তো সেই ওষুধগুলো খেয়ে মায়ের খুব গা গুলাচ্ছিলো, বমি হচ্ছিলো, ইভেন মাথা ঘুরে যাচ্ছিলো, হয়তো মেবি ওষুধের পাওয়ারটার জন্যে হতে পারে। তো যাই হোক, সেই জন্যেই মায়ের কাছেই এসেছিলাম দেখা করতে। তো মায়ের কাছে দেখা করতে এসে আর কি থেকে যাওয়া ছেলের জ্বর, আগের ভিডিওতে তো দেখলেই। আর এই যে দেখো বিকেলবেলায় আমার বরের সাথে বাড়ি চলে যাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় আমার বর নিতে গেছিলো। তো আমরা ভাবলাম চলো, ও যখন বললো রেডি হয়ে বেরিয়ে পড়ো, আমরা বেরিয়ে পড়লাম। তো ও আমাদেরকে নিয়ে সোজা চলে এলো হলো ঢাকুরিয়া, ইয়ে সরি এটা কি সাফারি পার্ক, হ্যাঁ ভুলে গেছিলাম নামটা, এক্সট্রিমলি সরি। সাফারি পার্কে এই যে ছেলে একটু ঘুরবে তাই, আর জ্বর হয়েছিল, শুনোর বাবা বললো যে ঘরে তো প্রচুর গরম, আর এমনিতে আমাদের এসি আছে, এসি থাকলে কী হবে, ঘরে তো সারাক্ষণ রয়েছে, চলো আজকে সানডে যেহেতু ওকে নিয়ে একটু ঘুরিয়ে আসি, ওর ভালো লাগবে। তো সেই জন্যেই সাফারি সাফারি পার্কে আমরা চলে এসেছি। আর এইদিকে দেখো এত ভিড় সানডেতে কি বলবো। আর ছেলেও দোলনা চড়ছে, এই স্লিপ চড়ছে, ওর সব থেকে প্রিয় হলো স্লিপ চড়াই। ও আর কিছু চড়ুক আর না চড়ুক, সারাক্ষণ স্লিপ চড়তে খুব পছন্দ করে। তো জাস্ট আমি ঘরে আমার শ্বশুরবাড়িতে নেমেছিলাম, নেবেই জাস্ট ব্যাগটা রাখলাম, রেখে দিয়ে আমি চলে এলাম আমার ছেলের বাড়িতে। আমি চলে এসেছি আমার নিজের বাপের বাড়ি থেকে আমি আমার ছেলের বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, মনটা একটু খারাপই ছিল, যেহেতু দু তিন দিন ছিলাম মায়ের কাছে, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর এই যে দেখো এবার ছেলেকে আর এটাতে আমি উঠতে দিইনি, শরীরটা যেহেতু খারাপ, যদি পড়ে টরে যায় ভয় লাগছিলো। তো বললাম চলো বাবা বেরিয়ে যাই। বেরিয়ে হলো এটা আমরা মাদার্স ডেতে না মায়ের বার্থডেতে পাপ্পুদা মাকে খাইয়েছিল এই পিৎজাটা, তো আমরা সবাই খেয়েছিলাম। তো এটা আমার খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম যে অমিতের সাথে এটা ট্রাই করি, অমিতকে বলি এটা খেয়ে দেখো। তো এটা কিনেছি, এটার খুব একটা দাম না, মোটামুটি ডমিনোজের থেকে কম দামে এটা বলতে পারি। তো আমার ছেলে খেতে চাইছিল না ওই ক্যাপসিকাম দেখে, তারপর অমিত ওকে জোর করে খাওয়াতে বললো হ্যাঁ ভালো এবার খাবো। অমিত বলছে কেন এইবার কেন, এইবার খেতে হবে না। তো ওর বাবাই ওকে জোর করছিলো। এর মধ্যে নাগেট ছিল, চিকেন তান্দুরি চিকেন ছিল, আর একটা এমনি নর্মাল বারবিকিউ টাইপের চিকেন ছিল, তিন রকম চিকেন দিয়ে করেছিলো, খুব সুন্দর ছিল কিন্তু। আর বেসটাও সেই অন্যরকম বান টাইপের, মানে ওরা নিজেরাই তৈরি করছে, মানে বেসটা অন্যরকম এদের এই পিৎজা বেসটা। তো যাই হোক চলো ওটা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। আমি একটু ওদের ভিডিও করছিলাম, আর আমি দেখো একটা জুস নিয়েছি, আর ওরা বাপ ছেলে কোল্ড ড্রিঙ্কস খাবে, আমার ছেলের মাজাও নিয়েছিলাম।
কিন্তু আমার ছেলের তো সবথেকে প্রিয় খাবার হলো কোল্ড ড্রিঙ্কস। আর এই জুসটা আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, ওরা দুজনে কেউ খায়নি, আর আমার ছেলে বাইরের কোম্পানির জিনিস খাবে না, তো ওরা খায়নি, আমিই খেলাম। আর এই যে তারপর চলে এসেছিলাম আমরা হলো এই ডেনজনে। ডেনজনে একটা মোমো নিলাম, মানে আমরা অল্প অল্প খাবার নিয়েছিলাম ওই দিন রাতে, আমরা সবাই মিলে সেটাই খেয়েছি, আমরা তিনজন আর কি। তো এক প্লেট মোমো নিয়েছিলাম, আমার বর স্যুপটা খাচ্ছিলো আর আমরা মোমোটা খেলাম। তো তার মাঝে একবার অরুণ আইসক্রিম খেয়েছিলাম, সেটাও তোমাদের দেখানো হয়নি, খুব ভিড় ছিল। আর এই যে দেখো বাড়ি চলে এসেছি, দেখো তিন দিন বাদে বাবার কত আদর যত্ন পাচ্ছে, দেখে নাও তোমরা, সেটাই তোমাদের দেখালাম। তো দিনটা শেষ করলাম তোমাদেরকে দেখিয়ে। আর এই যে পাপ্পুদা কিনে দিয়েছিল ছেলেকে এই জামা প্যান্টটা, আর আমার জন্য এই কুর্তিটা। তো ভিডিওটা কেমন লাগলো, আবার বাড়ি যাব, আবার ভিডিও করব, তো তোমরা পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা।